সংস্কার করে সরকার নির্ধারিত সময়ের মধ্যেই নির্বাচন সম্ভব বলে মন্তব্য করে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, বাংলাদেশ বিরোধীরা চক্রান্ত চালিয়ে যাচ্ছে। এনসিপি আয়োজিত ইফতার মাহফিলে তিনি এই কথা বলেন। এই সময় ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে আওয়ামী লীগের বিরুদ্ধে এক সিদ্ধান্তে আসার আহ্বান জানান এনসিপির নেতারা। বিস্তারিত তাফহিমুল ইসলামের রিপোর্টে।
ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দল, ছাত্র, শ্রমিক, পেশাজীবী, অ্যাক্টিভিস্ট, ওলামায়ে কেরাম ও বিশিষ্ট নাগরিকদের সম্মানে ইফতার মাহফিলের আয়োজন করে জাতীয় নাগরিক পার্টি। তরুণদের মধ্য দিয়ে রাজনীতিতে নতুন মেরুকরণ ঘটেছে, আর মানুষ নতুন রাজনীতির বন্দোবস্ত দেখতে চায়। এনসিপির নেতারা আওয়ামী লীগের বিচারের বিষয়ে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।
ফেসিবাদ বিরোধী যত পক্ষ আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আমরা সুন্দর এক বাংলাদেশ, নতুন রাজনৈতিক বন্দোবস্তের এক বাংলাদেশ, ফেসিবাদ বিরোধী পক্ষের ফেসিবাদী ব্যবস্থায় বিলোপের এক বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে সক্ষম হব।
আওয়ামী লীগকে আমরা পরবর্তী বাংলাদেশে আমরা রাজনীতিতে দেখতে চাই কি চাই না, এই বিষয়গুলোকে আমরা প্রত্যাশা রাখবো যে আমাদের রাজনৈতিক যে দলগুলো রয়েছে সেই দলগুলো একটি ঐক্যমত্যের মধ্য দিয়ে যাবে।
একই সাথে আইনসভা ও গণপরিষদ নির্বাচন সম্ভব বলে মন্তব্য করে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, বিদেশিদের সুযোগ করে দিতেই দেশবিরোধীরা ষড়যন্ত্র চালাচ্ছে।
আমরা নির্বাচনের ক্ষেত্রে আমরা বলছি যে সামনের নির্বাচনটা একই সাথে আইনসভা এবং একই সাথে গণপরিষদ নির্বাচন করা সম্ভব এবং এর মাধ্যমে একটি নতুন সংবিধান এবং নতুন করে আমরা গণতন্ত্রের পথে উত্তরণ করতে পারব। ফলে এই সকল কিছুই আমরা দ্রুত সময়ের মধ্যে হওয়া সম্ভব বলেও মনে করছি। সরকার যে নির্ধারিত সময় দিয়েছে সে নির্ধারিত সময়ের মধ্যেই এই সকল কার্যক্রম করে নির্বাচনের দিকে যাওয়া সম্ভব। কিন্তু নির্বাচনের আগে অবশ্যই আইন শৃঙ্খলার পরিস্থিতির উত্তরণ ঘটতে হবে।
এনসিপির নেতারা বলেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে বাংলাদেশ নাগরিকদের মধ্যে রাজনৈতিক বিপ্লব ঘটেছে। নতুন রাজনীতিতে চাঁদাবাজ, হানাহানি ও টেন্ডারবাজি চলবে না। Tafhimul Islam, Channel I, Dhaka.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।